চলো একটা গল্প বলা যাক। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আনাচে কানাচে লেগে থাকে অনেক গল্প, যা কোনো সিনেমার গল্পের থেকে কম নয়। আজ এমনই এক সাধারণ ছেলের গল্প বলবো আপনাদের। শুনতে থাকুন পঙ্কজ সাহার লেখা গল্প জয়ের কথা এর তৃতীয় অংশ। আমাদের জীবনে হঠাৎ ঘটে যাওয়া কিছু ছোট ছোট ঘটনাই আমাদের জীবিত থাকার শক্তিকে কয়েক হাজার গুণ বাড়িয়ে দেয়। ঠিক যেমন হঠাৎ করে গরুর গাড়িতে বসা মেয়েটিকে দেখে আমার সমস্ত শরীর ও মন পুলকিত ও স্তব্ধ হয়ে গেছিল, সেই রাতে তার নাম জানার পর তেমনভাবেই সেই স্তব্ধ ও পুলকিত ভাব আবার আমার নিজের কাছে ফিরে এলো। এর পরের দুই দিন আমার কাটল ভীষণ মানসিক অশান্তিতে। আমার মন কিছুতেই তাকে, পূজাকে না ভেবে থাকতে পারছে না। বারবার চাইছে জমিদার বাড়িতে ছুটতে যাই, খোঁজ করি তার। কিন্তু কিছুতেই এটা বুঝতে পারছিলাম না, যদি আমি জমিদার বাড়িতে যাই ও পাঁচু আমাকে তা নিয়ে প্রশ্ন করে, তবে আমি কি উত্তর দেব? ভাগ্যিস সে সময় আমার পাঠশালার বছরের শেষের পরীক্ষা হয়ে গেছিল, নইলে তার কথা সর্বক্ষণ ভাবতে থেকে আমি কি করে যে অন্তিম পরীক্ষায় পাশ করতাম তা আমি নিজেও জানি না। দুই দিন পর আমি আর থাকতে না পেরে পাঁচুকে জিজ্ঞেস করেই ফেললাম, আচ্ছা পাঁচু, জমিদার বাবুদের বাড়ি আসা মেয়েটাকে আর দেখলি? তা দেখব না কেন জয়দা, কি সুন্দর, তাকালেই যেন চোখ আটকে যায়। আর কি সুন্দর মিষ্টি তার গলার আওয়াজ, যে একবার শুনবে পাগল হয়ে যাবে, পাগল। পাঁচুর কথায় আমি কেমন যেন একটা হয়ে গেলাম। আমি এখনো পূজার কণ্ঠস্বর কেমন তা জানি না, জানতে পারবো কি আমি? আচ্ছা আচ্ছা, ও কি পাঁচুর সাথে কথা বলেছে?
পাঁচু, তা সে কি তোর সাথে কথা বলেছে? না না, সে তাকে ভিতরে, আমি কাম করি বাইরে। আমায় দিখে থাকবে হইতো, কিন্তু কথা হয় নাই। তবে হ্যাঁ, আদির সাথে হতে পারে। ও বিটা কদিন ধরে ওর মার সাথে জমিদার বাড়িতে যাচ্ছে রান্নার কাজে। কেমন আওয়াজ রে ওর, অজান্তেই আমি প্রশ্ন করে ফেলি। ও জয়দা, সে কি মিষ্টি আওয়াজ গো, বলে বুঝাতে পারবো না গো, বলে বুঝাতে পারবো না। আমি যে কবে শুনতে পাবো কে জানে। নিজের মনেই বলে উঠি আমি, এই কিনু গো, তুমি তুমি দেখেছো দিদিমণিকে? পাঁচুর প্রশ্নে আমি থতমত খেয়ে গেলাম, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বললাম, আরে তোর মুখে এত প্রশংসা শুনছি তাই আর কি। সেদিন কোনো মতে সেখান দিয়ে বাড়ি ফিরে কেবলই ভাবতে লাগলাম, যে করেই হোক পূজার সাথে কথা বলতেই হবে আমাকে। সকাল হতে না হতেই আমি চলে গেলাম জমিদার বাবুদের বাড়ির দিকে। মনের মধ্যে এক অদ্ভুত সাহস ও উত্তেজনা টের পাচ্ছিলাম আমি। আজ আমার কথা বলতেই হবে ওর সাথে। দরকার হলে আমি জানাবো পাঁচুকে সব কথা, কিন্তু আমায় তার সাথে কথা বলতেই হবে আজ। জমিদার বাড়ির সামনে পৌঁছাতেই থমকে গেলাম আমি। গেটের সামনেই অগ্নি চাকরের সাথে দাঁড়িয়ে আছে পূজা। আমি বড় বড় শ্বাস নিয়ে এগিয়ে যেতে লাগলাম অগ্নির দিকে। লক্ষ্য, অগ্নির সাথে কথা বলার ছলে কথা বলবো পূজার সাথে। আমি কিছুদূর এগোতেই পেছন দিয়ে পাঁচুর গলা পেলাম। ই জয়দা, তুমি কি করছো এখানে? পাঁচুর গলার আওয়াজে অগ্নি ও পূজা দুজনেই আমার দিকে ফিরল। আর সেই প্রথমবারের জন্য পূজা দেখল আমাকে। তার চোখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেলাম আমি, যেন একজোড়া হিরে ভগবান খুব যত্ন নিয়ে চোখের আকার দিয়ে বসিয়েছে তার মুখে। আরে অগ্নি, কোথায় যাচ্ছিস দিদিমণিকে নিয়ে সকাল সকাল?
পুরনো শিবের মন্দিরে।
আচ্ছা যা যা, সাবধানে।
পাঁচুর কথা শেষ হতেই অগ্নি ও পূজা রাস্তা ধরে এগিয়ে গেল পুরনো শিবের মন্দিরের দিকে। বেশি কেউ ওই মন্দিরে পুজো দিতে না গেলেও গ্রামে ওই মন্দিরের বেশ নাম আছে। পূজারা চোখের আড়াল হতেই আমি রাগের গলায় পাঁচুকে বললাম, তুই আমার কত বড় ক্ষতি করলি তুই জানিস? পাঁচু থতমত খেয়ে বলল, আমি আবার কি করলাম জয়দা? আমি একটা গভীর দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, তোর ওই পূজা দিদিমণিকে আবার ভালো লাগে। কি বলে হাসতে লাগলো পাঁচু। হাসছিস কেন? জমিদার বাবুর মেয়ে গো পূজা দিদিমণি, জমিদার বাবুর মেয়ে। বাড়ি ফিরে সারাদিন আমি ওই কথাই ভাবতে লাগলাম। জমিদার বাবুর মেয়ে বলে কি আমার তাকে ভালোও লাগতে পারে না? নিজের মনকে অনেক বুঝিয়ে ঠিক করলাম, জমিদার বাবুর মেয়েই হোক আর যেই হোক, একবার ভালো যখন লেগেছে আমি কথা বলে তবেই ক্ষান্ত হব। সেদিন আর রাতের আড্ডায় গেলাম না। জানতাম যে গেলেই আমাকে নিয়ে হাসি তামাশা জুড়ে দেবে ওরা। সকালে উঠে ঘরের বাইরে বেরাতেই দেখি পাঁচু আর আদি ঘরের সামনে দাঁড়িয়ে আছে। আমাকে বেরোতে দেখেই আদি বলল, জয়দা সুপ্রভাত, চলো চলো বৌদির সাথে কথা বলে আসি। পাঁচু তাকে থামিয়ে বলল, তুই থাম তো বিটা। জয়দা আমি ঠিক করেছি পূজা দিদিমণিকে তোমার প্রেমে পুড়িয়ে তবেই ছাড়বো। আমি, করিস কি, বাবাকে দিয়ে মার খাবি নাকি আমায়? বলে ওদের ঠেলতে ঠেলতে এগোতে লাগলাম সামনে। আরে না গো জয়দা, এমন একটা বুদ্ধি বার করেছি না, দেখবে তোমার সাথে কোথা বলবে সে। পাঁচু উৎফুল্ল হয়ে বলে উঠল,
ই জয়দা শুনো না, প্রথমে কি হবে জানো?
তারপর সে আর আদি মিলে তাদের সমস্ত ফন্দি খুলে বলল আমাকে।
এই কত মজা হবে। আরে আদি তুইও বল না। হ্যাঁ জয়দা, এমন করে করবো না, দিদিমণি কিচ্ছু বুঝতে পারবে না।
কি জয়দা রাজি? সমস্তটা বলা শেষ করে বলল আদি। আমি কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে একটা বড় শ্বাস নিয়ে বললাম, করে দেখাই যেতে পারে।
কি ফন্দি বার করেছে ওরা তিনজনে পূজার সাথে কথা বলার জন্য। জানতে হলে শুনতে হবে জয়ের কথা এর পরের অংশ। আজকের জন্য এটুকুই। শুনতে থাকুন golpo with pankaj.